হলো বাবা এবং মেয়ে, তাদের বাবা মেয়ের খুনসুটি। এ দুনিয়ায় বাবা মায়ের থেকে ভালো সন্তানকে আর কেউ বাসতে পারে না। বাবা মা আমাদের যতটা আপন, তার থেকে আপন আর কেউ হয় না। নিঃস্বার্থভাবে ভালোবাসা বাবা মায়ের কাছে আমরা পেয়ে থাকি। বাবা মা ছাড়া নিঃস্বার্থভাবে আমাদেরকে আর কেউই ভালোবাসতে পারে না। আর বাবাদের কাছে সবসময় তার মেয়ে অনেক বেশি স্পেশাল হয়। আসলে একটা সন্তান অনেক কষ্ট করে লালন পালন করে যখন আমরা বড় করি এবং বিশেষ করে যদি সে মেয়ে হয়, আসলে তাকে বিদায় করে দিতে হয় ঘর থেকে, সে পরের বাড়িতে চলে যায়, তখন সে আর নিজের থাকে না, অন্যের বাড়ির বউ হয়ে যায়, অন্যের ঘরে চলে যায়, বাবা মায়ের ঘর ফাঁকা হয়ে যায়, খালি হয়ে যায়। তবুও এটাই তো দুনিয়ার নিয়ম, কিছুই করার নেই, আমাদেরকে এই নিয়মেই চলতে হয়। চাইলেও বাবা মা পারে না তার মেয়েটাকে নিজের কাছে রেখে দিতে, নিজের ঘরে রেখে দিতে, নিজের রাজকন্যা করে রেখে দিতে, তাকে পরের ঘরে পাঠিয়ে দিতে হয়, বিদায় করে দিতে হয়। এই জিনিসটা আসলে বাবা মায়ের জন্য অনেক বেশি কষ্টকর, বিশেষ করে মেয়েদের জন্য অনেক বেশি কষ্টকর। নিজের ঘর, নিজের বাড়ি, নিজের বাবা মা, নিজের ভাই বোন সব কিছু ছেড়ে দিয়ে অন্য একটা বাড়িতে যেতে হয়, অন্য মানুষদেরকে আপন করে নিতে হয় এবং সেটাকে নিজের বাড়ি ভাবতে হয়। আসলে এটা।